অনেক দিন আগে আমাদের দেশে অনেক গ্রাম ছিল। তখন ওয়াইফাই ছিল না, টিভি ছিল না, মোবাইল ছিল না, কিচ্ছু ছিল না। গ্রামের লোক খাটাখাটনি করতো, চাষ করতো, আর অল্প অল্প পড়াশোনা করতো। এই করে গ্রামের লোকরা থাকতো। সেই গ্রামে একটা গ্রাম ছিল, সেই গ্রামের নাম হচ্ছে আমলকি। কি নাম গ্রামের? হ্যাঁ, সেই আমলকি গ্রামে গুপি বলে একটা ছেলে ছিল। কি ছেলেটার নাম কি? হ্যাঁ, গুপি সারাদিন শুধু গান গাইত, কিন্তু কি ভয়ানক গান জানো! ওর গান শুনে সবাই ছটফট করতো, পাখিরা পালিয়ে যেত, বাড়ির লোক কানে তুলো দিয়ে বসে থাকতো, বলতো তুই চুপ কর, চুপ কর, চুপ কর, আর গান গাস না। কিন্তু ও কোনো কথা শুনতো না। ও আর কিচ্ছু করতো না, পড়াশোনা করতো না, কিচ্ছু করতো না, শুধু গান গাইতো। তারপরে হলো কি, একদিন ওদের বাড়িতে দুটো গরু বাঁধা ছিল, গরু বেঁধে রেখেছিল। গরু দিয়ে কি করি আমরা?
গরু মানে জানো তোমরা? গরু মানে কি?
গরুর দুধ খাই আমরা, Cow cow.
Cow.
দুটো গরু পালিয়ে গেল। তখন ওর বাবা বলল, ইস, দুটো গরু কিনে এনেছিলাম, দুটো গরুই আমার পালিয়ে গেল। গুপিকে বলল, তোকে আর বাড়িতে আমি থাকতে দেবো না। গুপির খাওয়া বন্ধ করে দিল। তারপরে গুপিকে মারতে মারতে বাড়ির বাইরে বের করে দিল।
So fun fact, this story was made when the writer, Satyajit Ray, asked his kids what kids stories should be
তুমি পরে জিজ্ঞেস করো, আমি তোমাকে পরে
হ্যাঁ, ওটা হচ্ছে।
like. The kids said that kids' stories should not be about kids, but that they should be about adults being stupid. So that is how the story was created.
Yes, right. Yeah. So do you know who wrote this story?
Satyajit Ray.
No. This story was written by Upendra Kishore.
Satyajit রায়ের Grandfather.
Okay. So he was the grandfather of Satyajit Ray. And Satyajit Ray made the film on this. Okay.
তারপরে কি হলো? তারপরে গুপি তো কাঁদতে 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 জঙ্গলে চলে গেল। জঙ্গলে গিয়ে ভাবলো, কি আর করি, পেটে খিদেও পেয়েছে, চারপাশে এত অন্ধকার, ভয় করছে, আমি একটু গানই গাই। গুপি চিৎকার করে ওখানে গান করতে শুরু করল। হ্যাঁ, এইদিকে হয়েছে কি, ওই আমলকি গ্রামের পাশে আরেকটা গ্রাম ছিল, সেই গ্রামটার নাম কি বলো তো? সেই গ্রামটার নাম হর্তকি। হ্যাঁ, হর্তকি গ্রামে একটা ছেলে ছিল, সেই ছেলেটার নাম হচ্ছে বাঘা। বাঘা কি করতো জানো? বাঘা তো গান করতে পারতো না, বাঘার একটা ঢোল ছিল। বাঘা সেই ঢোলটা সারাদিন বাজাতো। ঢোল কাকে বলে জানো? এই যে এখানে একটা ছোট্ট ঢোলের ছবি আছে, দেখতে পাচ্ছ ঢোলের ছবি?
এই ঢোলটা বাজাতো, সারাদিন ঢোল বাজাতো, সারাদিন ঢোল বাজাতো। গ্রামের লোকে রেগে যেত, বলতো তুমি ঢোল বাজিও না, ঢোল বাজিও না। কিন্তু ও কোনো কথা শুনতো না, ঢোল বাজিয়েই যেত, বাজিয়েই যেত। তারপরে একদিন গ্রামের লোকেরাও ঠিক করলো ওকেও গ্রাম থেকে বার করে দিল। ওকে বললো, আজ থেকে তুমি আর এই গ্রামে থাকতে পারবে না, তুমি এই গ্রাম থেকে চলে যাও। কাঁদতে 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 জঙ্গলে চলে গেল। জঙ্গলে গিয়ে দেখে, ওরে বাবা, কি একটা চিৎকার করছে, হা হো হা হো করে চিৎকার করছে। তখন বাঘা তো ভয় পেয়ে গেল। বাঘা বললো, ওরে বাবা, কি ভূত নাকি? বাপরে, আমি তাহলে আমার ঢাকটা বাজাই, ঢাকটা বাজালে আমার ভয় কমে যাবে। বাঘা ধুম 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 করে ঢাক বাজাতে শুরু করলো। ঢাকের আওয়াজ শুনে গুপি ভাবলো, ওরে বাবা, মানে কি আওয়াজ হচ্ছে জঙ্গলে, নিশ্চয়ই ভূত, আমি আর এখানে থাকবো না বলে গুপিও দৌড়তে দৌড়তে জঙ্গল ছেড়ে একটা তেঁতুল গাছের তলায়, তেঁতুল গাছকে কি বলে, তেঁতুল কি বলে তো, ট্যামারিন।
ট্যামারিন। তোমরা কেউ ট্যামারিন খেয়েছো?
তোমরা ট্যামারিন খেয়েছো? কে কে খেয়েছে ট্যামারিন?
তোমরা কেউ ফুচকা খেয়েছো? ফুচকার জলের মধ্যে ট্যামারিন থাকে।
তখন বাঘাও গিয়ে তেঁতুল গাছটায় গিয়ে বসলো। তেঁতুল গাছটায় গিয়ে দেখে ওখানে গুপিও বসে। বাঘা গুপিকে দেখে ভাবলো এই একটা ভূত এসছে, আর গুপি বাঘাকে দেখে ভাবলো এই একটা ভূত এসছে। তখন দুজন বাবারে বাবারে করে কাঁদতে শুরু করলো। তখন বাঘা বললো, তুই কাঁদছিস কেন, আমি তো মানুষ। গুপি বলল, আমিও তো মানুষ, তুমি তাহলে কাঁদছো কেন? তখন দুজন দুজনের দুঃখের কথা শুনল। বললো, দেখো আমি এত ভালো গান করি, কিন্তু আমার খাটাল থেকে, ঘর থেকে দুটো গরু চুরি গেছে বলে আমার বাবা আমাকে মেরে বার করে দিয়েছে। বলছে, আমার তো গরু টরু কিছুই চুরি যায়নি, আমি শুধু একটু ঢাক বাজাচ্ছিলাম, তাই আমাকে আমার দাদা মেরে বার করে দিল। তখন বললো, আমরা কি করবো এখন?
তোমরা কি কেউ গুপির মতো গান গাইতে পারো? মানে এত বাজে গান যে পাশের বাড়ি থেকে 911 ডায়াল করে দেয়।
তখন দুজনে গান শুরু করল। একজন গান শুরু করছে, একজন বাজনা বাজাচ্ছে, একজন গান শুরু করছে, একজন বাজনা বাজাচ্ছে। তখন ওরা হঠাৎ খেয়াল করলো অন্ধকারের মধ্যে ছোট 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 তারার মতো কি জ্বলছে। এদিকে তাকাচ্ছে তারার মতো জ্বলছে, এইদিকে তাকাচ্ছে তারার মতো জ্বলছে, এদিকে তাকাচ্ছে তারার মতো জ্বলছে। তখন তেঁতুল গাছের উপরের দিকে তাকিয়ে দেখলো কি একজন বলছে,
আয় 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 গুপি আয়, গুপি বাঘায় বাঘায়।
ভেবে বুঝে গেল, বাবা এ তো মানুষ ডাকে না, তাহলে কে ডাকছে? তখন বলে,
গান গা, গান গা, আরো জোরে গান গা, গান গা, গান গা, ভালো করে গান গা।
তখন বললো, বাবা নিশ্চয়ই ভূত। এখান থেকে তখন একটা ভূত হপ করে নেমে এলো মাটিতে।
নেমে বলল, আমি হলাম কন্দ কাটা, আর এই হলো বামদ, আর ওইখানে দাঁড়িয়ে আছে শাকচুন্নি, আমরা সবাই তোদের ঘাড় মটকে খাবো।
বললো, না না, ঘাড় মটকে খেও না, তুমি যা চাও আমি তাই করব।
বললো, আমাদের রাজা তোদের গান শুনতে চাইছে, গান শোনাবি?
তারপরে ওরা তো গান গাইলো। গান গাওয়ার পরে ভূতের রাজা উপর থেকে নেমে এলো। ভূতের রাজাকে মস্ত বড় দেখতে, মাথায় ক্রাউন, তারপরে মস্ত বড় ভালো ভালো ড্রেস, ড্রেসের মধ্যে সমস্ত তোমার গোল্ড রয়েছে, সিলভার রয়েছে, এসব রয়েছে ড্রেসটার মধ্যে। তখন ভূতের রাজা এসে বলল,
তোদের গান শিখে খুশি হয়েছি, তোদের গান আমার ভালো লেগেছে, বল কি চাই, কি চাই, কি চাই, যা চাবি তাই পাবি, যা চাবি তাই পাবি, যা চাবি তাই পাবি।
গুপি বলল যে রাজামশাই, আমাদের গান কেউ শুনতে চায় না, আমাদের ঢাক বাজনাও কেউ শুনতে চায় না, আমাদের এমন একটা বর দিন যাতে আমরা যখন গান গাইব সেই গানটা যেন খুব ভালো হয়। তখন রাজা বলল,
বললো, তোরা যত গান গাবি সবাই ভালো বলবে, সবাই ভালো বলবে, সবাই ভালো বলবে। তোদের যখন গান হবে কেউ সরে যেতে পারবে না, সব স্থির হয়ে দাঁড়িয়ে থাকবে। আর কি বর চাই, বর চাই, বল বল বল।
তখন বললো, রাজামশাই আমাদের বড় দেশ দেখার ইচ্ছে, আমরা তো গ্রামে থাকি, কোনো দেশ আমরা দেখিনি, আমাদের একটু দেশ দেখতে ইচ্ছে করে।
এই নে, এই নে, জুতো নে, জুতো নে, জুতো পরে, জুতো পরে, জুতো পরে, জুতো পরে যেথায় যাই চাইবি যেতে সেথায় যেতে পারবি, যেতে পারবি, যেতে পারবি, যেতে পারবি।
দুজনে দুটো জুতো পেয়ে গেল।
বললো, আর কি বর চাই, আর কি বর চাই, আর কি বর চাই? ভোর হয়ে আসছে, ভোরবেলা আমরা থাকতে পারবো না, ভোর হয়ে আমাদের চলে যেতে হবে, তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল।
তখন বললো, রাজামশাই আমাদের তো কাজকর্ম কিছু করি না, আমাদের খিদে পায় খুব, আমাদের একটু খাবার ব্যবস্থা করে দিন।
এই নে, এই নে, এই ঝুলি নে, এই ঝুলি নে, ঝুলিতে হাত দিয়ে যা চাবি তাই পাবি, যা চাবি তাই পাবি, যা চাবি তাই পাবি।
তখন গুপি আর বাঘা দুজনে রাজামশাইকে নমস্কার করলো। রাজামশাই আস্তে আস্তে ভোর হয়ে আসছে,
ভোর হয়ে আসছে, আকাশে সূর্যের আলো আসছে। ওরা তাকিয়ে দেখলো ভূত টুত কিছুই নেই,
ও, আলোতে ভূতকে দেখা যায় না, তাই তো?
আলোতে ভূত দেখা যায় না, ভূত শুধু অন্ধকারে আসে।
ও, আচ্ছা।
তখন ওরা বলল, গুপি বলল, বাঘাদা আমরা যা শুনলাম সব ঠিক শুনলাম তো? বাঘাদা বলল, সত্যিই তো, আমরা যা শুনলাম তা ঠিক শুনলাম তো। আচ্ছা তুমি একটু গান গাও দেখি। তখন গুপি গান শুরু করলো। গুপির গলা দিয়ে কত সুন্দর গান তখন বেরিয়ে এলো, আর হ্যাঁ করে গাইছে না, খুব সুন্দর করে গাইতে শুরু করলো। ওই সেদিন তোমাদের গান শুনেছিলাম যেমন, ওই রকম গান। আর বাঘাদাও বাজাতে শুরু করলো, বাঘাদার ডাকটাও খুব সুন্দর বাজাতে শুরু করলো। তখন বাঘা বলল, হ্যাঁ রে গুপি ভাই, আমরা ঠিকই দেখেছি, স্বপ্ন দেখিনি, সত্যি ভূতের রাজা আমাদের বর দিয়েছে। কেমন? তখন তারা দুজনে খুব খুশি হয়ে ওখান থেকে উঠে হাঁটতে হাঁটতে, সকল সকাল হয়ে গেছে, হাঁটতে হাঁটতে মাঠের মধ্যে দিয়ে যাচ্ছে, মাঠের মধ্যে দিয়ে যাচ্ছে। এমন সময় দেখে দূর থেকে কতগুলো লোক আসছে। সেই লোকগুলো আসছে, আর লোকগুলোর সাথে একটা লোককে কাঁধে তুলে নিয়ে আসছে। সেই লোকটার গলায় পাগড়ি রয়েছে, মাথায় পাগড়ি, লোকটা শুধু আ করে গান গাইতে গাইতে যাচ্ছে। তার সঙ্গে অনেক লোক রয়েছে। তখন গুপি বলল, হ্যাঁ গো, তোমরা কোথায় যাচ্ছ? লোকটা কোনো উত্তর দিল না, বলল আমরা কিছু বলতে পারবো না। তখন আবার গিয়ে বলল, বলো না তোমরা কোথায় যাচ্ছ? বললো আমরা শুন্ডিতে যাচ্ছি, শুন্ডিতে। শুন্ডি সে আবার কোথায়? সে অনেক দূরে, অনেক দূরে সে দেশ। কেন যাচ্ছ সেখানে? বলছে সেখানে গানের প্রতিযোগিতা হবে, সেখানে আমরা যাচ্ছি। এই যে যাকে দেখছো আ করে গাইছে, এ খুব মস্ত বড় ওস্তাদ।
ওস্তাদ মানে কি বলতো? মানে খুব ভালো গান গায় আর কি।
ওস্তাদ মানে?
তোমাদের মধ্যে কেউ আছে ওস্তাদ?
সবাই।
সবাই ওস্তাদ।
ওরা বলল থাক, আমাদের আর ওই গান শুনতে যাওয়ার দরকার নেই, খিদে পেয়েছে, আগে আমরা কিছু খেয়ে নিই। তখন বললো কি করে যেন খেতে হয়? বললো যা, তুমি ভুলে গেছো, থলির মধ্যে হাত দিয়ে বলবে যা চাও তাই দিয়ে দেবে। তখন বাঘাদা বলল, দেখ তো থলির মধ্যে হাত দিয়ে। গুপি থলির মধ্যে হাত দিয়ে বলল, আয় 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 আয়, পোলাও আয়, মাংস আয়, বিরিয়ানি আয়, পায়েস আয়।
কিছুক্ষণ পরে দেখে টপ টপ করে আকাশের উপর দিয়ে, আকাশের উপর দিয়ে, আকাশের উপর দিয়ে কতগুলো থালা পড়ছে। কোনো থালাতে পোলাও, কোনো থালাতে বিরিয়ানি, কোনো থালাতে মাছ, কোনো থালাতে পায়েস। দেখে খুব লোভ হলো, দুদিন না খেয়ে আছে, আর বাড়িতে তো এসব খাবার খেতেও পারে না, বাড়িতে তো শুধু ডাল ভাত আর পাঁপড় খায়।
ওরা হয়তো পিৎজাও চেয়েছে না, তখন তো পিৎজা ছিল না, ওই জন্য পিৎজাটা করেনি।
তখন তো পিজা টিজা ছিল না, ঠিক আছে। তখন ওরা তাড়াতাড়ি খেয়ে নিয়ে এখন বাঘা বলল, চল শুন্ডিতে ঘুরেই আসি, চল সেই দেশটাতে ঘুরেই আসি। গুপি বলল, দেশটার যেন কি নাম বলেছিল, এখন তো নাম মনে পড়ছে না, মনে হচ্ছে মুন্ডি। তখন ওই দুজনে দুজনের হাত দিলেই সেখানে চলে যাবে। জুতোটা পরলো, পরে এর একটা হাত এর একটা হাত, দুটো হাত দিয়ে বললো, বলো।
তাই নাম মনে আছে?
হ্যাঁ,
হ্যাঁ,
তখন
বাহ, হ্যাঁ, ওই গল্পটাই তো বলছে।
ওরা গুপির হাত আর বাঘার হাত দুটো হাত একসঙ্গে দিয়ে বলল মুন্ডি। যেই মুন্ডি বলল, ওরা দুজনে একদম আকাশের উপর দিয়ে, আকাশের উপর দিয়ে, আকাশের উপর দিয়ে একটা জায়গায় গিয়ে পড়লো। সেখানটা শুধু বরফ আর বরফ, বরফ আর বরফ, এই সেই অ্যালাস্কার মতো। ঠান্ডায় কাঁপছে সবাই। বললো এ কি, এখানে কি করে গান হবে? বাবারে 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 বাবারে, ঠান্ডায় কাঁপছি, ঠান্ডায় কাঁপছি।
আগে বোধহয় মিনিসোটাকে মুন্ডি বলা হতো, মিনিসোটা এসে গেছে ঠান্ডা দেখে।
ভূতের রাজাকে বলল, ভূতের রাজাকে বলল, আমাদের গরম কাপড় দাও, গরম জামা দাও, শিগগির দাও, শিগগির দাও, মরে যাব। অমনি আকাশের উপর থেকে গরম জামা কাপড় সব এসে পড়লো। ওরা গরম জামা টামা পরে টোরে তারপরে বলল বাঘা যে গুপি, আমাদের খুব ভালো ভুল হয়ে গেছে, মুন্ডি না, ওটা মনে হয় ঘুন্ডি। তখন বললো হ্যাঁ তাহলে ঘুন্ডি হবে, ঠিক আছে। আবার দুটো হাত দিয়ে তার বললো ঘুন্ডি। যেই ঘুন্ডি বললো, আবার আকাশ দিয়ে উঠে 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 একটা জায়গায় এসে পড়লো। সেখানে শুধু মরুভূমি, ডেজার্ট, সাংঘাতিক গরম, ছটফট ছটফট করছে, জামা কাপড় সব খুলে ফেললো। বললো বাবারে মরে যাবো, মরে যাবো, মরে যাবো, কি হবে আমাদের? তখন মাথায় কপাল চাপড়াতে লাগলো, এবার আমাদের কি হবে, কোথায় যাব? তখন আবার মনে পড়েছে এবার নামটা, ওটা হচ্ছে শুন্ডি। হ্যাঁ শুন্ডি। আবার দুজনে হাতে হাত লাগিয়ে দিল, দিয়ে বললো শুন্ডি। ওরা সবাই গিয়ে শুন্ডিতে পৌঁছল।
গানের কম্পিটিশন হচ্ছে।
এবার শুন্ডি, যেখানে গানের কম্পিটিশন হচ্ছে, শুন্ডিতে গিয়ে দেখে সেখানকার লোকজন সব ঘুরে বেড়াচ্ছে। ওরা যখন বললো হ্যাঁ গো গানের কম্পিটিশন কোথায় হচ্ছে, তখন একজন দেখিয়ে দিল, আরেকজন এসে ওদের মিষ্টি দিল, একজন গলায় মালা পরিয়ে দিল। কিন্তু ওরা দেখলো কেউ এরা কথা বলতে পারে না, একটা লোকও কথা বলতে পারে না। তখন গুপি বলল, বাঘাদা, যেই রাজ্যে কেউ কথাই বলতে পারে না সেই রাজ্যে কি করে কম্পিটিশন হবে? বাঘা বলল, চল তো যাই, আগে দেখি কি হয়। তখন ওরা গিয়ে ওখানে গেল। ওখানে অনেক সমস্ত গায়ক গায়িকা বসে আছে, এক একজন এক এক রকম গান গাইছে, কেউ মডার্ন সং গাইছে, কেউ ডিভোশনাল সং গাইছে, কেউ ফোক সং গাইছে, কেউ ক্লাসিক্যাল সং গাইছে। আর এত গান শুনতে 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 রাজা কখন ঘুমিয়ে পড়েছে, রাজার আর ভাল লাগছে না। তখন বাঘা বলল, দেখ গুপি, এদের কারো গান রাজার ভাল লাগছে না, ঘুমিয়ে পড়েছে ওই জন্যে রাজা, চল আমরা শুরু করি। তখন বাঘা ঢেকে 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 করে তো এটা বাজে ঢাক শুরু করলো, আর গুপি গান শুরু করলো। সেই গান শুনে রাজার ঘুম ভেঙে গেল। তারপরে ওরা অনেকক্ষণ ধরে গান গাইলো। অনেকক্ষণ ধরে গান গাওয়ার পরে রাজা খুব খুশি হলো, ওদের ডেকে নিল, ওদের অনেক কিছু দিল, বলল তোমরাই প্রথম হয়েছো, তোমরাই প্রথম হয়েছো, তোমাদের আর কি কি চাই বলো। ওরা বললো, রাজামশাই আমাদের আর কিচ্ছু চাই না। রাজা বলল, এখন থেকে তোমরা আমার রাজপ্রাসাদে থাকবে, আমাকে রোজ গান করো শোনাবে। তখন ওরা বললো, রাজামশাই একটা কথা জিজ্ঞেস করবো, আপনি যখন গান শুনছিলেন তখন চুপ করেছিলেন, শুধু মাথা নাড়াচ্ছিলেন, কথা বলছিলেন না কেন? তখন বললো, দেখো আমার রাজ্যে একটা খুব খারাপ অসুখ হয়েছিল, তাতে প্রজারা সব বোবা হয়ে গেছে, তারা কেউ কথা বলতে পারে না। আমার তো কষ্ট হয় প্রজাদের জন্য, ওই জন্য প্রজারা যখন থাকে আমি প্রজাদের সামনে আমি কথা বলি না, আমিও চুপ করে থাকি, কিন্তু আমি কথা বলতে পারি। হ্যাঁ, এবার ছোট করে বলি, ওরা বলছে দেরি হয়ে যাবে। এখন রোজই তো গান হচ্ছে, রোজই তো গান হচ্ছে। একদিন রাজার মনটা খুব খারাপ। রাজাকে গুপি গিয়ে বলল, রাজামশাই আজকে আপনি তো মন দিয়ে গানটা শুনলেন না, আপনার কি হয়েছে? তখন বলল, খুব খারাপ একটা খবর এসছে, ওই হল্লা রাজ্য থেকে একটা মেসেঞ্জার এসেছিল, সেই মেসেঞ্জারটা এসে আমাকে বলেছে যে আপনার দেশে ওরা আক্রমণ করতে আসবে, যুদ্ধ করবে। তা আমার তো সৈন্য টৈন্য কিছু নেই, আমার তো হাতিও নেই, ঘোড়াও নেই, সৈন্য সামন্ত নেই, ঢাল তরোয়াল নেই, আমি তো ওদের সঙ্গে পারবো না, আমি তো হেরেই যাব। ওই জন্যে মনটা বড় খারাপ হয়েছে।
কিন্তু একটা দুঃখের কথা কি জানো, হল্লা হচ্ছে আমার ভাই। আমার ভাইটা খুব ভালো ছিল, কিন্তু ওই ভাই হল্লা রাজ্যে একটা মন্ত্রী আছে, সেই মন্ত্রীটা খুব বদমাইশ। সেই মন্ত্রীটা একটা ম্যাজিশিয়ানকে সবসময় রেখে দিয়েছে, আর ম্যাজিশিয়ানটা আমার ভাইকে সবসময় ঘুম পাড়িয়ে রাখে। আর ভাইকে বলে, যুদ্ধে যাবে বলো, যুদ্ধ যাবে বলো। আর রাজাও বলে, যুদ্ধে যাব, যুদ্ধে যাব, যুদ্ধে যাব, যুদ্ধে যাব।
Hypnotized.
হ্যাঁ, তা যাই হোক, এখন গুপি আর বাঘা বললো, রাজামশাই আপনি কিচ্ছু চিন্তা করবেন না, আমরা যুদ্ধ বন্ধ করে দেব। রাজা বলল, কি করে বন্ধ করবে? হল্লা রাজ, হল্লা তো অনেক দূরে, সেখানে তোমরা যেতে পারবে? যেতেই তো 7 দিন লেগে যাবে, ততক্ষণে ওরা চলে আসবে। বললো, আপনি কিচ্ছু চিন্তা করবেন না, আমরা ঠিক সেখানে চলে যাব। রাজপ্রাসাদের বাইরে গিয়ে খাওয়া দাওয়া করে গুপি আর বাঘা এই হাতটা আর এই হাতটা দিয়ে বলল হল্লা। যেই বললো হল্লা, কিছুক্ষণ পরেই হল্লা রাজ্যে গিয়ে গুপি আর বাঘা উপস্থিত হলো। সেখানে গিয়ে দেখে কি একটা লোক, তখন রাজাদের সময় বলতো পাইক। পাইক মানে কি জানো? পাইক মানে পুলিশ কনস্টেবল, পুলিশ। একটা পাইক তারা 4টি লোককে দড়ি দিয়ে বেঁধে নিয়ে যাচ্ছে। তখন ওরা ভাবলো যাই তো পেছনে গিয়ে ওদের মধ্যে গিয়ে ঢুকে পড়ল। এবার তো ওদের চারজনকে দাঁড় করালো, ওদের পেছনে গুপি আর বাঘাও দাঁড়িয়ে রয়েছে। তখন রাজা ওদের চাবুক মারতে হুইপ করতে লাগলো, খালি প্রিজনে নিয়ে গেল। আর তখন গুপি আর বাঘা দেখলো, বাবারে আমাদেরও তো প্রিজনে নিয়ে যাবে। তখন গুপি আর বাঘা রাজপ্রাসাদ থেকে পালিয়ে গেল। পালিয়ে গিয়ে গুপি বাঘাকে বললো, বাঘাদা এখান থেকে তো পালালে চলবে না, যুদ্ধটা তো বন্ধ করতে হবে, তাহলে আমরা আর অন্য কোথাও যাব না, চলো রাজপ্রাসাদের পেছনে লুকিয়ে থাকি। তখন গুপি আর বাঘা রাজপ্রাসাদের পেছনে লুকিয়ে রয়েছে। এদিকে হল্লা রাজার সৈন্যরা তো খুঁজে যাচ্ছে, কোথায় গেল গুপি, কোথায় গেল বাঘা, বদমাইশ দুটো, যেই দুটো এদের সঙ্গে ঢুকেছিল। খুঁজতে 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 একটা গাছের নিচে গিয়ে দেখে গুপি আর বাঘা ঘুমিয়ে রয়েছে। তখন ওরা করলো কি, ফিশনেট জানো, ফিশনেট জাল, ওই জাল ছুঁড়ে ওদের দুজনকে আটকে ফেললো। আটকে ফেলে এবার জালের মধ্যে করে ধরে ওদের নিয়ে গেল রাজার কাছে। রাজার কাছে নিয়ে গেল। রাজা বললে, এদের দুজনকে এই জেলখানায় ঢুকিয়ে দাও। দুজনকে জেলখানায় ঢুকিয়ে দিল। এদিকে ঢাকটা তো আনতে পারেনি, ঢাকটা আনতে পারেনি, জুতোটাও আনতে পারেনি, সব ওখানে পড়ে আছে। ওরা তো জেলখানায় একদিন দুদিন তিন দিন শুধু কাঁদছে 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 আর বলছে কি করে যাব, কি করে যাব। এমন সময় বাঘার একটা বুদ্ধি এলো। বাঘা বলল, শোনো, আমি কিন্তু ওই থলিটা লুকিয়ে নিয়ে এসেছি, তো থলিটা লুকিয়ে নিয়ে এসেছি আমার এতক্ষণ মনে ছিল না, থলিতে হাত দিয়ে খাবার চাইলেই তো আমরা খাবার পেয়ে যাব।
তখন গুপী গায়েন গুপী আকাশের দিকে তাকিয়ে বলল, বিরিয়ানি চাও, পোলাও চাই, ঘি ভাত চাই, রসগোল্লা চাই, সন্দেশ চাই, পায়েস চাই। আর সব এসে পড়তে লাগলো, সব এসে পড়তে লাগলো, সব এসে পড়তে লাগলো। ওরা তো খাওয়া শুরু করলো। আর দেখলো কি বাইরে যে সৈন্যটা দাঁড়িয়ে আছে, পুলিশটা দাঁড়িয়ে আছে, জেলখানা তো তালা দেয়া, যে পুলিশটা দাঁড়িয়ে আছে ওকে দেখিয়ে দেখিয়ে খেতে শুরু করলো। পুলিশটা তো এইসব খাবার কোনদিন খায়নি, গরিব লোক, শুধু ডাল ভাত খায় আর ওই পাঁপড় খায়, কিছু খায় না, বুঝলে? পুলিশটাকে বললো তুই খাবি? পুলিশটা বললো হ্যাঁ হ্যাঁ খাবো খাবো খাবো। বললো দরজা খোল তাহলে খেতে পারবি। পুলিশ তাড়াতাড়ি করে দরজা খুলে দিল। হ্যাঁ দরজা খুলে দিল। যেই দরজা খুলে দিল ওরা দুজন ওখান থেকে বেরিয়ে পালিয়ে চলে গেল। পালিয়ে চলে গেল। চলে গিয়ে ওখানে তো নিজেদের জুতোটা পরে নিল, ঢাকটা পরে নিল, ঢাকটা নিয়ে নিল, সব নিয়ে টিয়ে ওরা বললে এখন কি করা যায় বলো তো, কি করে যুদ্ধ বন্ধ করা যায়? অনেক চিন্তা করে টোরে বললো কি করা যায়, কি করা যায়, কি করা যায়। তখন বাঘার মাথায় একটা বুদ্ধি এসছে। বাঘা বলল চলো আমরা গিয়ে আগে লুকিয়ে লুকিয়ে দেখি মন্ত্রী কি পরামর্শ দিচ্ছে রাজাকে। ওরা লুকিয়ে লুকিয়ে গেল, গিয়ে দেখছে মন্ত্রী রাজাকে বলছে আমরা কালকেই যুদ্ধ করতে যাব, কালকেই, একদম দেরি করা চলবে না। ওরা চলে এলো, খুব মুশকিল, কালকেই যুদ্ধ করতে যাবে বলছে, কি করে যুদ্ধ আটকানো যায়? তখন বাঘা বলল কিচ্ছু চিন্তা করিস না, আমি ঠিক যুদ্ধ আটকে দেব। ওরা দুজন পালিয়ে গেল। এদিকে এরা তো যুদ্ধ করতে গেছে, সৈন্য সামন্তগুলো তো কাউকে তো রাজা খেতে দেয় না, বুঝলে, কাউকে খেতে দেয় না। সৈন্য সামন্তরা যেতে চাইছে না যুদ্ধ করতে, রাজা জোর করে ওদের তুলে নিয়েছে, আর যুদ্ধ করতেই হবে। তখন ওরা যুদ্ধ করতে যাবে, উঠবে, এমন সময় কি করলো, এমন সময় গুপি গান ধরলো। আর গুপির গানে কি হয়, সবাই স্থির হয়ে যায়, নড়াচড়া করতে পারে না, সবাই গান শোনে।
সবাই স্টিল হয়ে যায়, কেউ আর এগোতে পারে না।
গুপি তখন গান শুরু করলো যে তোমরা এই যে যাচ্ছ, আমি এ করে তোমরা যে যাচ্ছ এরকম মারামারি করে কি হবে, তোমরা খেতে পাও না, তোমাদের রাজা খেতে দেয় না, অত্যাচার করে, তোমরা কেন অন্য রাজ্য আক্রমণ করবে? আক্রমণ বোঝো তো,
অ্যাটাক।
তখন ওরা বলে গান শুরু করলো, ওরা সবাই স্থির হয়ে গেল, কেউ আর এগোতে চাইছে না, যুদ্ধে যেতে চাইছে না। তখন বাঘা বলল, আয় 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 আয়, রসগোল্লা আয়, সন্দেশ আয়, দানাদার আয়, মিষ্টি আয়, রসগোল্লা আয়, সন্দেশ আয়, বিরিয়ানি আয়। আর ওপর থেকে সব পড়তে লাগলো, বিরিয়ানি, সন্দেশ, রসগোল্লা, এত বড় বড় থালায় থালায়। আর সৈন্য সামন্তরা তখন কি করবে, ঘোড়া থেকে, হাতি থেকে, উট থেকে নেমে সব দৌড়চ্ছে খাওয়ার জন্য। কেউ একটা হাঁড়ি নিয়ে নিচ্ছে, কেউ একটা থালা নিয়ে নিচ্ছে, যে যার পালাচ্ছে। আর মন্ত্রী বলছে, কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস? বললো, আমরা যুদ্ধ করবো না, আমরা এখন শুধু খাবো। ব্যাস হলো কি, পুরো ব্যাটল ফিল্ড যেটা ছিল সেটা পুরো ফাঁকা হয়ে গেল, একদম ফাঁকা হয়ে গেল। তখন রাজা বলল, হায় রে, কি হবে, কি হবে, কি হবে? তখন গুপি বলল বাঘা ভূতের রাজার কাছে, আমাদের দেবতার ড্রেস বানিয়ে দাও। তখন গুপি আর বাঘা দুজনেরই গড হয়ে গেল। আর দুজন দুটো গডকে দেখে তো রাজা ভয় পেয়ে গেল, বললো, গড আমার কাছে এসে গেছে, আমি কি অন্যায় করেছি, আমার কি পাপ হবে? গডের পায়ে পড়তে লাগলো, ঠাকুর আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও। ওরা যখন ওরকম বলছে, ওরা দুজন হল্লা রাজাকে ঝাপটে ধরে বলল, শুন্ডি। হল্লা রাজাকে নিয়ে শুন্ডিতে গিয়ে পৌঁছলো।
ওর ভাইয়ের কাছে।
হল্লা রাজা বলল, এ কি হলো? বললো, এই হলো, এই যে তোমার ভাই, তুমি এর সাথে যুদ্ধ করছিলে। হল্লা রাজা বললো, আমার তো খুব অন্যায় হয়ে গেছে, আমি কি করছিলাম, আমার মন্ত্রী আমাকে এরকম পরামর্শ দিয়েছিল, আমার কি দুঃখে কি অন্যায় করে ফেলেছি আমি। তখন দুই ভাই একজন আরেকজনকে জড়িয়ে ধরলো। এখন এক ভাইয়ের একটা মেয়ে ছিল, তার নাম ছিল মণিমালা, আরেকটা ভাইয়ের মেয়ে ছিল, তার নাম ছিল শঙ্খমালা। মণিমালার সাথে গুপির বিয়ে দিয়ে দিল, আর শঙ্খমালার সঙ্গে কার বিয়ে দিল? বাঘার বিয়ে দিল। তারপরে ওরা অনেক জায়গায় ঘুরে ঘুরে বেরিয়েছে, এখানেই অন্যায় হচ্ছে সেখানে ওরা গিয়ে সব ঠিকঠাক করে দিয়েছে, ভালো করে দিয়েছে। গল্পটা ভালো লাগলো? ভালো লাগলো।